আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে কুতুব পুর নাগের হাট, বদরগঞ্জ, রংপুর, এখানে টপ লিডার পাওয়া যাচ্ছে 3455। এটা ভালো একটা কোম্পানির উচ্চ ফলনশীল ভুট্টা। এটা দুইটা করে মোচা হয়। আপনারা ফলন আপনাদের আছে, ওই দেখো, দেখো, ওই যে 170 থেকে 180 মন ফলন হয় ভুট্টা, টপ লিডার। এই টপ লিডার ভুট্টাটা সাইদার রহমান কৃষি সেবায় অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এটা আমরা পরীক্ষিত 3 বছর যাবত আমরা এই দোকানে মেসার্স সাইদার রহমান কৃষি সেবায় বিক্রয় করে আসিতেছি। আপনারা যাদের দরকার পড়বে, কৃষক ভাইদেরকে বলছি, আপনারা আসুন মেসার্স সাইদার রহমান কৃষি সেবায়। টপ লিডার, হাতিয়ার আছে অ্যাভেলেবেল, জাদরেল আছে, এই জাদরেল, হ্যাঁ, এটা আছে। তারপরে আছে 755, এটা করবেল কোম্পানির। তো এখানে আছে প্রেসিডেন্ট, এই প্রেসিডেন্ট বন্ধন সিডের, এটাও খুবই চমৎকার। তো আশা করি ধানের বীজ আছে 16 নম্বর, 16 নম্বর, 89, 74 ও 29, তারপরে জিরাশাইল খাটো, তো যুবরাজ, বিভিন্ন প্রকারের ইয়ে আছে আপনার ধান, বীজ ধান 92। আপনারা সংগ্রহ করুন এই সাইদার রহমান কৃষি সেবায়। আপনারা উচ্চ ফলনশীলের এই যে টপ লিডার, এই ভুট্টাটি পাবেন। এই যে এখানে আপনারা দেখতেছেন আমাদের পোস্টার ফেস্টুনে লেখা আছে টপ লিডার। এই টপ লিডার আগামীতে আগুর রোপণ করবেন। এই ভেস্টিজ এখানে পণ্য পাওয়া যায় এবং টপ লিডার পাওয়া যাচ্ছে। টপ লিডার, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।